রহমান জানতেছেন বিয়ে করার জন্য কত বয়স হতে হবে? বিয়ে করার জন্য শরীয়ত কোনো বয়সকে বাধ্যতামূলক করে দেয়নি যে এত বয়স হলে বিয়ে করতে হবে। তবে বিয়ের উপযুক্ত হওয়ার পর, বালেগ হওয়ার পর বিলম্ব না করে বিয়ে দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। তিনি বলেছেন, তোমরা যদি তোমাদের পাত্র বা পাত্রীকে যদি, বিশেষ করে মেয়েদের কথা আরও বলে বিশেষভাবে বলেছেন যে তাদেরকে বিয়ে দেওয়ার মতো যদি কোনো উপযুক্ত এমন কাউকে পাওয়া যায় তার প্রতি মোটামুটি তুমি আস্থা রাখতে পারো পাত্র হিসাবে, তাহলে দ্রুত তাকে বিয়ে করে দাও, বিয়ে দিয়ে দাও। কারণ এতে জগৎ পৃথিবীর বহু ফেসাদের পথ বন্ধ হবে। আজকাল রাত জেগে শরীর নষ্ট করা, সময় নষ্ট করা এবং অনেক আত্মহত্যা, অনেক মা বাবার অবাধ্যতা, মাদক, খুনাখুনি এবং আপনার ধর্ষণ, ইফটিজিং, সমাজের বহু অনাচারের মূল কারণ হলো বিবাহ বিলম্বে করা, বিবাহ বিলম্বে দেওয়া। অতএব যত দ্রুত সম্ভব বিবাহ দেওয়াটাকে ইসলাম পছন্দ করে। তথাকথিত পায়ে দাঁড়ানো পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় এক্ষেত্রে। এরপরে।